আসসালামু আলাইকুম everyone, welcome to Lady and Kiddy. আজকে আপনাদের সাথে শেয়ার করব Eid special chicken roast recipe. অসম্ভব মজার আর একদম ইজি। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মশলা নিয়ে নিয়েছি কিছু গোলমরিচ, এক টুকরা দারচিনি, সামান্য একটু জয়ত্রী আর 3টা এলাচ। একটু ভেজে নিচ্ছি, তারপর এগুলোকে আমি গুঁড়া করে নিব। মশলাটা গুঁড়া করে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে 1 কাপ টক দই, লবণ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ। মশলাটাকে খুব ভালো করে মিক্স করে রেখে দিব। একটা প্যানের মধ্যে আধা কাপ তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব, একদম বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে গেলে আমি বেরেস্তাটাকে আলাদা করে রাখছি। একটা চালনের মধ্যে রেখে দিব যাতে অনেকক্ষণ এটা মচমচে থাকে। এখন এই তেলের মধ্যে 4টা চিকেন লেগ দিয়ে দিব। উল্টে পাল্টে সময় নিয়ে এটাকে বাদামি করে ভেজে নিব। আর এই সময় তেলটা অনেক ছিটে আসে গায়ে, সেই জন্য একটু সাবধান থাকতে হবে, সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। এরকম সুন্দর কালার চলে আসলে এর উপরে টক দইয়ের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি একটুও নষ্ট করব না, পুরোটাই এখানে দিয়ে দিব। তারপর একটু উল্টে পাল্টে দিব। যথেষ্ট পানি উঠবে মাংস থেকে, টক দই থেকে। ঢাকনা দিয়ে এটাকে রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে। পানি শুকিয়ে তেলটা আলাদা হয়ে আসলে তখন এর উপরে মশলা যে মিক্সটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব 1 চা চামচ চিনি, লেবুর রস দিয়ে দিব 1 চা চামচ, আর হাফ চা চামচের মতো কেওড়া জল। সব কিছু দিয়ে একটু উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে এর মধ্যে বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিব, একদম দমে রেখে দিব। তারপর একটু উল্টে পাল্টে দিব। এর মধ্যে পানি থাকলে পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে। যখন একদম শুকিয়ে এরকম হয়ে যাবে তখন হয়ে গেছে চিকেন রোস্ট, সার্ভ করার জন্য রেডি।
সার্ভ করার সময় তেল ঝোলটা আমি এখানে চিকেনের উপরে বিছিয়ে দিচ্ছি একটু, আর উপরে দিয়ে দিব পেস্তা বাদাম কুচি। দেখতে দারুণ লাগবে আর খেতে দারুণ, স্মেলটাও অনেক সুন্দর। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম সফট হয়েছে, একদমই ময়েস্ট সফট জুসি চিকেন। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ ফলো করবেন, একটা লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।